আয়োজন চলতে আছে পিঠা পুলির, ঘরে ঘরে খালি পিঠা আর পিঠা, যেদিকে তাকাইবেন সেইদিকেই খালি পিঠা। এখন দেখেন এই দেখেন এই যে কাশি খোলা পিঠা মনে করেন বানান্য হইতেছে, এই ওরে কয় হইলে চিতইর পিঠা। তা এই চিতইর পিঠা বানামু। প্রিয় আপুরা ভাইয়েরা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আবার লইয়া ইয়ে পড়ছি এই যে আপার বাসায় আমরা সবাই মিললে আইয়া পড়ছি, কারণ এখানে পিঠে বানাই হইবে, এককালে বড় ড্যাগে করে পাতিল ভরে পিঠে বানাই হইবে। তো চারিদিকে যেরকম পিঠা পুলির উৎসব, মানে পিঠা আর পিঠা, ঘরে ঘরে খালি পিঠা বানাই হইতে আছে, ঘেরানে চারিদিক ভরিয়ে গেছে আপুরা ভাইয়ারা। এই শীত পড়ার পর থেকে সবাই কম বেশি পিঠা বানাইয়া খাইতে আছেন। আশেপাশে একটু তাকাইয়া দেখেন কত মানুষ আছে যারা খাইতে মন চাইলেও খাইতে পারে না। তো যে যার যা অবস্থান থেকে বা জায়গা থেকে যদি ওদিকে একটু তাকান, তাহলে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হইবে আর হেরাও খুশি হইবে। তাই আমি কিন্তু এখন এই কথা কইতে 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 আপায় আবার এইদিকে কিন্তু মিডা জাল দিয়ে পিঠাগুলোরে সেকাত করে ডালিয়ে দিয়েছে এই পাতিলের মধ্যে। হেই আবার একটু লড়াই সারাই দেখতেও আছে। এদিকে আবার যে পাতিলে দুধ গরম করতে আছে, দুধ ও আউডন্য প্রায় শেষ। এখন সেইগুলারেও এই দুধগুলাও এই পাতিলের মধ্যে এখন সেকাত করে আবার সুন্দর করে ডাইলে দিয়ে এককালে মিশ করে নেবে। এরপর কিন্তু কতগুলো নারিকেল কোরানো দেওয়া হইবে। এককালে কি যে সুন্দর করে মানে দুধটা আউডন্য হইছে, এখন খুব সুন্দর করে পিঠের মধ্যে দিয়ে এরপর নাড়িয়ে চাড়িয়ে এই দেন কত সুন্দর একটা কালার আইছে। আহ, গেরানেই চারিদিক ভরে গেছে আপুরা ভাইয়ারা। এইরকম পিঠা বানাইয়া মনে হয় কম বেশি সবাই খাইছে শীত পড়ার পর থেকে। আমিও বানাইছি নানান পদের পিঠা, মাইয়া পোলারে খাওয়াইতে হয় বুঝছেন, আবার মাইয়া পোলারে মাঝে মধ্যে চিনাইতেও হয়, নাইলে তো মনে করেন যে সিজনের যেটা সেটা যদি মাইয়া পোলায় না খায় তাইলে চিনবে কোথায় দিয়ে, বুঝবে কেমনে এই যে কোন সিজনে কি খাইতে হয়। এখন কিন্তু আবার নারিকেল কোরানোগুলোও একাল খুব সুন্দর করে সেকাত করে উপর দিয়ে উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছে আপায়। এখন আবার চামচ দিয়ে এককালে ঘন্ট মন্ট করে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে দিতে আছে। আপুরা ভাইয়ারা এরকম কিন্তু আপনারাও চাইলে এইভাবে বানাইয়া খাইতে পারেন। আর এইভাবে পিঠাটা বানাইয়া ভিজাইলে কিন্তু অনেক মজা লাগে। প্রথমেই মনে করেন গুড়ের শিরার ভিতরে সুন্দর পিঠাগুলো আগে দিয়ে দেবেন, পরে সুন্দর মনে করেন ওই যে দুধটা দিয়ে নারিকেলটা দিয়ে আবার একটু পরিমাণে সামান্য পরিমাণে একটু জাল করে তারপরে ডাইকে থুয়ে দেবেন। এককালে পিঠা এককালে নরম তুলার মতো হইয়া যাইবে। তো এখন আবার আর একটু লাড়িয়ে চেড়ে ই করে টরে তারপরে এককালে ডাইকে সুন্দর মতো থুয়ে দিমু, সকালবেলা সবাই খাইবে এই পিঠা।
তো এই পিঠা বানাইতে গেলে তেমন একটা কিন্তু কোনো পরিশ্রমই করতে হয় না, খুব সহজভাবেই বানাইনা যায়। আপুরা ভাইয়ারা, আমার এই পিঠার রেসিপিটা কেমন লাগলো এবং পিঠা দেখতে কেমন হইছে বা আবার খাইতে কিন্তু অনেক মজা হইছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ আমার এই পেজটা একটা ফলো দিয়েন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।